দুই পক্ষের মারপিটে র*ক্তা*ক্ত হল পশ্চিম কাটিগড়ার জালালপুর কুশিয়ারকুল এলাকা। গুরুতর আহত অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন কনক নাথ নামের এক ব্যক্তি। জানা গেছে, সোমবার সন্ধ্যায় রাজপুর তালকর গ্রান্টের এক যুবককে মারপিট করেছে কয়েকটি যুবক। এই ঘটনার পর দুপক্ষের মধ্যস্থতাকারীরা সমাধান করে দেওয়ার আশ্বাস দেন, কিন্তু সন্ধ্যার পর আচমকায় কারা গুজব ছড়ায় তালকর গ্রান্টে মুসলমান সম্প্রদায়ের এক ব্যক্তিকে অটোসহ জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই গুজবের সত্যতা যাচাই না করে নাতানপুর পীরনগর এলাকার কয়েক শত মানুষ ধারালো অস্ত্র নিয়ে কুশিয়ারকোল বাজার তেমাতায় জড়ো হয়ে ধর্মীয় স্লোগান দিতে শুরু করে। সেই সময় গুমরা পুলিশ এলাকার বিশিষ্ট নাগরিক কনক নাথকে উত্তেজনা থামানোর জন্য অনুরোধ জানালে তিনি ঘটনাস্থলে উপস্থিত হয়ে উত্তেজিত জনতাকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু ভিড়ের মধ্যে আটকে রেখে তাকে বেধড়ক মারপিট করা হয়। এই খবর পেয়ে অন্য পক্ষ লাঠিসোঁটা নিয়ে ঘটনাস্থলে আসলে পৌঁছন কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার আর শীতল কুমার, কাটিগড়ার ওসি সহ পুলিশের এক দল। তাদের উপস্থিতিতে পরিস্থিতি কিছুটা শান্ত হলে পৌঁছন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো। তিনি দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়ে গুজবে কান না দেওয়ার আহ্বান জানান।
কৰিব লাগে মই কৰিমেই, একদম আপোনালোকে খালি
ঠিক আছে, হ'ব স্যার।
স্যার স্যার যখন কথা দিতেছে নিজে আইয়া।
S P sir का सर सर एक सेकंड, आई सी सर के सामने उसका सर बता दिया सर।
ঠিক আছে, এটা তো কোয়া হয়েছে তো।
एक्शन ले लीजिए, अरेस्ट करो उसको, जि- जिसने मारा
ঠিক আছে,
सर, जो आदमी आज मार किया था वो आदमी लोग को कल अरेस्ट कर दीजिए सर।
उसको अरेस्ट करो।
कोई भी गड़बड़ होता है क्या हमारा लोगों
হো না, এই এরিয়ার হিন্দু সেফ নাই তো, এদিকে তারা খুব ডরার, এদিকে মানুষ প্রচুর।
স্যারের উপরে বিশ্বাস রাখো,
आप लोगों का रिप्रेजेंटेटिव
স্যারের উপরে বিশ্বাস রাখো, স্যারে যখন কইছে
ठीक है,
বিশ্বাস আছে, আমরা পুরা
আমরা আছি,
বিশ্বাস আছে,
বিশ্বাস আছে স্যারের উপরে, স্যারে আমরা বিচারে পাওয়া দিব।
ঠিক আছে,
আমরা স্যারের অপেক্ষা আছি, স্যারে যা করে সিদ্ধান্ত আমরা মানিয়ে নিব।
आप लोग का ये है कि आप लोग, मेरा रिक्वेस्ट है, आप लोग अभी अपना अपना घर पे चले जाइए, मैं अपना काम कर रहा हूँ, ठीक है।
ঠিক আছে, সু- সুযোগ তো আছে।
তখন আপনারা তখন আপনারা যান, যারা যারা ঘরে যাই, তখন আপনারা যারা যারা আসুন।
ব্যুরো রিপোর্ট, গণ আওয়াজ।